আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর আপনারা যদি ভালোবাসা দেন তাহলে নিয়মিত ভিডিও ছাড়ব। আর প্রতিনিয়ত আমার এই ইউটিউব চ্যানেলে ডায়মন্ড গিফট দেওয়া হবে। আর এই ডায়মন্ড প্রতি শুক্রবার, প্রতি সপ্তাহে একদিন আপনার, এবং শুক্রবার এবং শনিবার, শুক্রবার এবং শনিবার দুই দিন ডায়মন্ড গিফট করা হবে। আমি আপনারা যদি বলেন তো লাইভ স্ট্রিম করব, লাইভ স্ট্রিম করে আপনাদের জন্য ডায়মন্ড গিফট দেব। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিন, ভালোবাসা দিন, লাইক কমেন্ট করেন। যদি বেশি বেশি সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে অবশ্যই লাইভ স্ট্রিম করব। আর লাইভ স্ট্রিম করে প্রতিনিয়ত আপনাদের জন্য ডায়মন্ড গিফট দেব। আর আপনারা কমেন্টে বলে যাবেন যে কেমন ভিডিও ছাড়বো ইউটিউব চ্যানেলে। আপনারা যে রিলেটেড ভিডিও চান বা যেরকম ভিডিও চান কমেন্টে বলে যাবেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ। তো সবাই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে যে লাইভ স্ট্রিম করব কি না। আর আমার ভিডিওগুলো তো ছাড়া হয় নাই, এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো। যদি আপনারা ভালোবাসা বা লাইক কমেন্ট দিয়ে সাপোর্ট করেন তো অবশ্যই প্রতিনিয়ত প্রতিদিন রেগুলার ভিডিও ছাড়বো। তো আপনাদের কাছে একটাই চাওয়া যে আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রতিনিয়ত প্রতি শুক্রবার এবং শনিবার ডায়মন্ড গিফট করা হবে এই চ্যানেলে। তো সবাই গিফট নেওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওতে আপনারা সবাই ইউআইডি কমেন্ট করবেন। আমি আবারও বলতেছি, এই ভিডিওতে সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করবেন, ভালো একটা কমেন্ট করবেন। এখান থেকে আপনাদের দুইজন একটা দুইটি উইকলি গিফট পাবেন। এখান থেকে দুইজন দুইটি উইকলি গিফট পাবেন। আমি আবারও বলতেছি, এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, ইউআইডি কমেন্ট করবেন এবং ভালো একটা কমেন্ট করবেন। যার কমেন্ট ভালো লাগবে, পছন্দ হবে, তাকে একটি উইকলি দেওয়া হবে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করেন। কমেন্টের মাধ্যমে আপনারা তো আপনারা অবশ্যই বলবেন যে এই চ্যানেলে কীরকম ভিডিও চান, কীরকম ভিডিও আপনাদের পছন্দ, কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমার বয়স প্রথম প্রথম বয়স দিতেছি, বয়সটা একটু ম্যানেজ করে নেবেন। আস্তে আস্তে নিজের ফোন দিয়ে ভয়েস দিতেছি, তার জন্য ভয়েসটা এত এত ভালো হয় নাই। তো আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব। তো আপনারা সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকেন, ধন্যবাদ। তো আবারও বলতেছি, এই চ্যানেলে কিন্তু শুক্র এবং শনিবার ডায়মন্ড গিফট দেওয়া হবে। তো যার যার ইউআইডি কমেন্ট করেন, এখান থেকে পেয়ে যেতে পারেন দুইজন ভাগ্যবান ব্যক্তি দুইটা উইকলি। তো অবশ্যই ইউআইডি কমেন্ট করবেন আর ভালো একটি কমেন্ট করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। যার কমেন্ট ভালো হবে তার কমেন্ট দেখে দুইটি উইকলি গিফট দেওয়া হবে। তো ধন্যবাদ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।